পঞ্চেন্দ্রিয়ের সবচেয়ে সংবেদনশীল অঙ্গটি চোখ। একে জীবন্ত অপটিক্যাল ডিভাইস হিসেবে বিবেচনা করা যেতে পারে, যা কর্নিয়া, আইরিশ, লেন্স, রেটিনার মতো ত্রিশটি নমনীয় পেশি সমন্বয়ে গঠিত। তাই বলা বাহুল্য যে চোখের প্রতি যত্নশীল হওয়া অত্যাবশ্যক। তবে দারিদ্রতা সহ নানা রকম অসচেতনতায় দেহের মূল্যবান এই অঙ্গকে অবহেলা করে চলেছে দেশের বড় এক অংশ। সেসব মানুষের সহায়তায় এগিয়ে এসেছে হালিমা-হাবিব ফাউন্ডেশন, যারা দেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ক্যাম্পেইন করার পাশাপাশি ভুক্তভোগীদের সুচিকিৎসার ব্যবস্থা করে থাকে। গেল সপ্তাহে বিয়ানীবাজারের ক্যাম্পেইন করা দলটি এখন মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার হাকালুকি দারুস সুন্নাহ মোহাম্মদিয়া মাদ্রাসায় নিজেদের সেবাদান কার্যক্রম পরিচালনা করছেন। এবারের সেবাদান কর্মসূচিতে অংশ নেয় আটশো ছত্রিশ জন চক্ষুরোগী, যার মধ্যে তিনশো ত্রিশ জনকে ওষুধ বিতরণ, দুশো বিশ জনকে চোখের পরীক্ষা করে চশমা দেওয়া হয় এবং চোখের ছানি অপারেশনের জন্য বাছাই করা হয় বিরানব্বই জনকে।
সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ পাচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে চশমা পাচ্ছে। সর্বোপরি যাদের চোখে ক্যাটারাক্ট বা ছানি পড়েছে তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে sylhet ওসমানীনগর ভাটচক্ষু হাসপাতাল নিয়ে অপারেশন করা হবে এবং এই অপারেশনকৃত রোগীদেরকে আবার পুনরায় এখানে দিয়ে যাওয়া হবে। এই যে সম্পূর্ণ একটা যে কস্টিং যেখানে যেটা আসবে সেটা এখানে আসলে একটা যারা পকেটে একটা টাকাও নেই, যারা আসছেন তারা আসলে এই সেবাটা নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আমি আসলে হালিমা ফাউন্ডেশনের একজন বাংলাদেশের প্রতিনিধি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমি হালিমা হাবিব ফাউন্ডেশনকে এবং আমার পাশে আছেন আমাদের এই ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান আমাদের মানিক ভাই। মানিক ভাইকে আমি আসলে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, উনি আসাতে আসলে জিনিসটা সচক্ষে দেখে গেলেন।
আলহামদুলিল্লাহ, আজ থেকে প্রায় পাঁচ বছর আগে জনাব আলহাজ ফারুক আহমদ ফারুল মিয়া সাহেবের অর্থায়নে এইভাবে ফ্রি চক্ষু ক্যাম্পর ব্যবস্থা করা হয়েছে। অনেক অনেক রোগী হল তারা উপকৃত হয়েছেন। আমার দেখা মতো অনেকে চৌকে দেখতে পারত না, ঝাপসা দেখা যাইত, কিন্তু এই অপারেশনের পরে সানি অপারেশনের পরে তারা পূর্ণ চকুর আলো পাইছেন, জ্যোতি পাইছেন। অনেকে কইরা আমরা এখন সুন্দরভাবে রাত্রে এসার নমাজ যাইতাম পারি, ফজর নমাজ যাইতাম পারি। আগে কোরআন শরীফ তিলাওয়াত করতাম পারতাম না, চোখে দেখতাম না, কিন্তু এই এই ক্যাম্পের মাধ্যমে, অপারেশনের মাধ্যমে আমরা এখন চৌকে দেখতাম পারি, আলহামদুলিল্লাহ।
ক্যাম্প চলাকালীন সময় প্রতিষ্ঠানের চেয়ারম্যান রেজাউল করিম মানিক রোগীদের সাথে সাক্ষাৎ করেন এবং তাদের সুবিধা অসুবিধার খোঁজ নেন।
আমাদের প্ল্যান মূলত আমাদের দেশে মোর দেন এক কোটির চেয়েও বেশি চক্ষু রোগী এবং সামান্য চিকিৎসার অভাবে এই লোকগুলা বিভিন্নভাবে কষ্ট করতেছে। তো এই চিন্তা মাথায় রেখে দেখছি যে এই জিনিসটা আমাদের করা দরকার, যেহেতু অল্প খরচে এই কাজটা করা যায় এবং বেশি লোকের সেবা দেওয়া যায়, এই জন্য আমরা প্রায়োরিটি দিচ্ছি এই চক্ষু সেবাটাকে। I am very glad to present to those people. I talk to them and আসলে তারাই খুব সুন্দর প্রশংসা করতেছে যে আমাদের এই লোককে, এবং তারাও খুশি যে এইরকম একটা সুবিধা বঞ্চিত লোক, এই এলাকা সুবিধা বঞ্চিত, এবং তারা এই সুযোগটা পেয়ে অত্যন্ত আনন্দিত। তাদের আর্থিক অসচ্ছলতার জন্য তারা বিভিন্ন সময় ডাক্তারের কাছে গেছে, কিন্তু তাদের আর্থিক অসচ্ছলতার জন্য তারা অপারেশন পর্যন্ত পৌঁছতে পারে নাই। তাই তারা এখানে এই ফ্রি সেবাটা নেওয়ার জন্য আসছে এবং তারা অত্যন্ত খুশি এই সুযোগটা পেয়ে।
তাদের এই মানবিক প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
কান্দিতে কান্দিতে চোখের নয়ন দোনো থাকে। ইয়ানা তালা দিলে যে জায়গা জায়গায় হতে কেল হয়, জায়গা জায়গায় অন্যের সেবা চলে, জায়গা জায়গায় সেবা চলছে। আল্লাহ তারা বিদেশে বাড়িয়ে দেন, আল্লাহ বিদেশে বাড়িয়ে আল্লাহ তুমি খুশি করে, আর যারা নেই টানি আল্লাহ তুমি তারাও খুশি করে, তারারও বাল বাচ্চার খুশি রেখো। আমরা জেলা খেদমত নেই আল্লাহ তুমি তারারও আল্লাহ আগে রাতে দুনিয়ার মধ্যে আনা হিসাবে আল্লাহ তুমি জান্নাত নিয়ে।
হাল পড়ছে হাল, কি আর হাল পড়ছে কইতাম পারি না। তখন কইছিলাম তো গু তা জালি খাটাইতাম।
আমার চোখ অপারেশন করাইছিলাম, এখন আজ দশ বছর হয়ে গেছে কি, এখন বোধহয় পানি পড়ে আর চুলকায়। ও না আইসি রে বা কই ফির শুনিয়া ওই আমরা তো আর ডাক্তার দেখাইবার কোনো ইয়ে নাই, ওনাকে পারি আর না, ও কই যাই।
যায় আর পানি পড়ে আর উদাইটা পড়ে যায়, এটা পড়ে যায়, ফাড়া খালি।
আমরা বিনামূল্যে দোয়াই করাইরা, আর আমরা চৌকে দেখিয়া দেখিয়া ভাত মাছ দেখা খাইয়া চাইয়া বলে আল্লাহ ও বেটারে হেফাজত করবা।
এবছর কুমিল্লা, নোয়াখালী, sylhet এ মোট পাঁচটি ক্যাম্প করেছে ফাউন্ডেশনটি। সাথে কুমিল্লার অসহায় বন্যার্তদের মাঝে খাবার সামগ্রী বিতরণে অংশ নেয় প্রতিষ্ঠানটি।